ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান শুনছেন ও দেখছেন, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে আজকে আর মোবারকবাদ জানাতে পারছি না। এর কারণ হচ্ছে আপনারা ভিডিওর প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সেখানে আপনারা দেখছেন নব্বই পার্সেন্টের উপরে মুসলমান বাংলাদেশের পূর্ণভূমি চট্টগ্রাম। চট্টগ্রামকে অলি আল্লাহদের শহর বলা হয়। সেই চট্টগ্রামের আকাশে গেরুয়া পতাকা। অবস্থা কোন দিকে যাচ্ছে বুঝতে পারতেছেন? কি হতে যাচ্ছে বাংলাদেশে? কি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে নিয়ে? কোন দিচ্ছে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের অবস্থান? আর কত ঘুমন্ত থাকবেন? কবে জাগ্রত হবেন? তারা কিন্তু তাদের উদ্দেশ্য বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়ে গেছে। আমরা ঘুমে গাফেল, আমরা ঘুমন্ত, অথচ আমাদের চোখের সামনে দিব্যি ভারতের উগ্রবাদী হিন্দুরা তাদের অখণ্ড ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের আকাশে, তাও আবার চট্টগ্রামের মতন একটা মুসলিম অধ্যুষিত শহরে গেরুয়া পতাকা তারা উপরে উত্তোলন করছে। কি বুঝতে পারেন? আসলে আমরা মুসলমানরা এতই গাফেল, আমরা এতই দুনিয়ার দিকে ঝুঁকে গেছি। গত বছরকে নাগাদ যখন ভারতের জাতীয় সংসদ উদ্বোধনের মধ্যে একটি মুরাল তৈরি করলো অখণ্ড ভারতের, সেখানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এগুলোকে নিয়ে অখণ্ড ভারতের একটা রুটম্যাপ তারা জাতীয় সংসদে তারা স্থাপন করলো, তখন শ্রীলঙ্কা, মালদ্বীপ এটার বিরোধিতা করলো, প্রতিবাদ জানালো। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপ্রধান সেটির প্রতিবাদ জানায়নি। তারা কিন্তু জানান দিয়েছে আগামী ভারতীয় উপমহাদেশ কেমন হবে, অখণ্ড ভারত তারা প্রতিষ্ঠা করবে, আর তারই অংশ হিসেবে বাংলাদেশকেও তারা তাদের অঙ্গরাজ্য হিসেবে তারা অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, আর সেটা কিন্তু তারা জানান দিয়েছে। আজকে হাঁটি হাঁটি পাপা করে তারা বাংলাদেশে ঢুকে গেছে। বাংলাদেশে তারা গেরুয়া পতাকা উত্তোলন করছে। তারার দাবি এই বাংলাদেশও ভারতের, একসময় ভারতের হাতে ছিল। আফসোস, আসলেই কি ভারত বাংলাদেশ এগুলো হিন্দুদের? পুরা পৃথিবীটা মুসলমানদের। আল্লাহ মুসলমানদেরকে প্রতিনিধি বানিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে মুসলমানদেরকে খলিফা প্রতিনিধি বানিয়েছি। আজকে সেই মুসলিমদের ভূমি তারা দখলে নিতে চায়। বাংলাদেশের মতন দেশে তারা গেরুয়া পতাকা টাঙ্গিয়ে দেয়। আবার আপনার কুমিল্লাতে দেখলাম এক একটা করে মোল্লাদর, একটা করে এক একটা করে জবে কর, মৌলবাদের আস্তানা ভেঙিয়ে দাও, ঘুরে দাও, ঘুরিয়ে দাও। এই স্লোগান আজকে দিব্যি তারা দিচ্ছে। প্রকাশ্যে তারা অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য বলছে। আর আজকে আমরা মুসলমানরা আত্মরক্ষার কথা বললে আমরা জঙ্গি টেরোরিস্ট হয়ে যাই। আফসোস এই জাতির জন্য। আমরা যখন বলি আত্মরক্ষা করতে হবে, আমাদেরকে আক্রান্ত করা হবে, আমাদেরকে হত্যা করা হবে, আমাদের মা বোনদের দর্শন করা হবে, আমরা এই সতর্কবার্তাটা যদি যখন জাস্ট দিচ্ছি, আমরা যখন বলছি নিজেদেরকে রক্ষা করতে হবে, তখন আমরা টেরোরিস্ট, আমরা জঙ্গি, আমরা মৌলবাদী, আমরা উগ্রবাদী, তারা জঙ্গিবাদের আস্তানা হয়ে যায়। কবে বাংলাদেশের আপামর মুসলিম জনগণের জ্ঞান বিবেক জাগ্রত হবে? আর কোন দৃশ্য দেখলে আপনার চোখের সামনে আপনার বিবিকে দর্শন করলে সেই দৃশ্য দেখার পরেও কি আপনি জাগ্রত হবেন? আপনার বোন আফিয়া সিদ্দিকাকে দর্শন করে নাই? ফাতেমাকে কি তারা দর্শন করে নাই? কাশ্মীরের বোনদের কি তারা দর্শন করছে না? মায়ানমারের বোনদেরকে তারা দর্শন করছে না? আর কখন আমরা জাগ্রত হব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর এই হিন্দুস্তান, চোদ্দশো বছর পূর্বেই, প্রায় পনেরোশো বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিন্দুস্তানের যুদ্ধের ব্যাপারে কি সতর্ক করে নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে নাই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে? আজকে এই অবস্থায় এসো আপনারা হাদিস জয়ীফ না সহি এটা নিয়ে পড়ে আছেন। ধিক্কার আপনাদেরকে, ধিক্কার এই সমস্ত আলেম ওলামাদেরকে যারা বাস্তবতা উপলব্ধি করে, বাস্তবতা দেখার পরে উপলব্ধি করতে পারে না, তারা জয়ীফের দোহাই তোলে এই হাদিসগুলোকে ফেলে দিতে চায়। তারা কি জানে না যে হাদিস বাস্তবতার সাথে মিলে সেটা কখনোই জয়ীফ না? আর জয়ীফ হলে কখনোই সেই হাদিস বাস্তবতার সহিত মিলত না।
আফসোস, আসুন সতর্ক হই। আলেম ওলামারা আপনাদের দায়িত্ব কাজে তুলে নেন। প্রত্যেকটা মসজিদের মিম্বর থেকে আপনারা জাতিকে সতর্ক করেন। এ ভারতীয় আগ্রাসন মোকাবেলা করার জন্য আপনারা এগিয়ে আসুন। বিরোধিতা না, ঐক্যবদ্ধ হন। আপনারা বিরোধিতা করতেছেন, এতে করে মুসলিম উম্মার ক্ষতি হচ্ছে, আপনারা দল উপদলে বিভক্ত হয়ে যাচ্ছেন। আপনাদেরকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন। সামনের দিন খুবই ভয়াবহ। বাংলাদেশের আকাশে আজকে গেরুয়া পতাকা, বাংলাদেশে তারা প্রকাশ্যে স্লোগান দিচ্ছে, জঙ্গিবাদের আস্তানা, উগ্রবাদের আস্তানা গড়িয়ে দাও। এটা কি পরিকল্পিত ঘটনা না? উগ্রবাদী বলতে তারা কাকে বোঝায়? তারা মুসলমানদেরকে বোঝায়। উগ্রবাদী বলতে তারা কারে কাদেরকে বোঝায়? আপনি যদি ইসলামী শাসন চান, খেলাফত চান, ইসলামী ইমারত চান, তখনই আপনি উগ্রবাদী। আমি বলবো প্রত্যেকটা মুসলমানের উগ্রবাদী হওয়া দরকার এই এই অর্থে। ইসলামকে লালন করলে, ইসলামী খেলাফত চাইলে, ইসলামী সাম্রাজ্য চাইলে, ইসলামী শরিয়া মোতাবেক জীবনযাপন গঠন করতে চাইলে যদি উগ্রবাদী হতে হয়, তা আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো আপনার উগ্রবাদী হন। আমি প্রত্যেকটা যুবকদেরকে বলবো আপনার উগ্রবাদী হয়ে যান। কারণ এই উগ্রবাদী হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে হুকুম দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা শক্তি সঞ্চয় করো। নিজের আত্মরক্ষা করা যদি উগ্রবাদী হয়, নিজের বাব মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য হাতে অস্ত্র তুলে নেওয়া যদি উগ্রবাদী হয়, তাহলে আমরা সেই উগ্রবাদী হতে চাই এবং সেই উগ্রবাদ হওয়ার জন্য আমরা বলবো এটা উগ্রবাদ নয়, এটা কখনোই উগ্রবাদ নয়, আত্মরক্ষা করা উগ্রবাদ নয়। পাকিস্তান যখন বাংলাদেশ আক্রমণ করেছিল, বাংলাদেশের আপামর জনগণ কি হাতে অস্ত্র তুলে নেয়নি? ছাত্র জনতা থেকে শুরু করে সবাইকে হাতে অস্ত্র তুলে নেয়নি? আমরা সেটাই বলছি, বাংলাদেশ আক্রান্ত হচ্ছে, হবে। ভারতীয় আগ্রাসন, ভারত তাদের অখণ্ড ভারত বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে তারা আক্রমণ করবে এবং সেখানে সামরিক অভিযান পরিচালনা করবে, এটা তাদেরই কথা। আজকে নভেম্বর নাগাদ তারা সামরিক বাহিনী পরিচালনা করতে পারে। তিন বাহিনীর প্রধানদেরকে নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং মিটিং করেছেন। তাদের বিভিন্ন মিডিয়া থেকে আমরা জানতে পারি যে তারা নভেম্বর নাগাদ তারা সামরিক অভিযান পরিচালনা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আর আজকে আমরা কি করতেছি? আজকে মুসলমান আলেম সম্প্রদায়কে সহ আপামর জনগণকে বলবো, খন্দকের যুদ্ধ যখন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন মদিনা আক্রান্ত হয়ে, মদিনাতে আক্রমণ করবেন গাতফান গোত্র, কুরাইশ গোত্র সম্মিলিতভাবে তারা আক্রান্ত করতে চাচ্ছে, আক্রমণ করতে চাচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ করলেন সাহাবীদেরকে নিয়ে, জরুরি মিটিং বসলেন, কি করা যায়, কিভাবে মদিনাকে সেভ করা যায়, কিভাবে মুসলমানদের জানমালকে রক্ষা করা যায়। এক একজন এক এক সাহাবী পরামর্শ দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পারস্যে যখন শত্রুরা আক্রমণ করত তখন আমরা খন্দক তৈরি করতাম, খাল তৈরি করতাম।
ঠিক পরামর্শ দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরামর্শটাকে গ্রহণ করলেন এবং তিনি নিজে সাহাবীদেরকে নিয়ে খন্দক তৈরি করলেন। মদিনার চারপাশ দিয়ে আপনার খন্দক তৈরি করলেন যাতে শত্রু আক্রমণ করতে না পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন শত্রুদের সংবাদ পৌঁছলো তারা মদিনা আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জরুরি পরামর্শ সভা ডাকলেন এবং তারা খন্দক তৈরি করলেন। আজকে আমরা প্রকাশ্য শুনতেছি ভারত আক্রমণ করবে, ভারত সামরিক অভিযান পরিচালনা করবে, হাদিসও বলা হচ্ছে। তারপরেও আমরা আজকে সতর্ক হচ্ছি না। তারপরেও এদেশের আলেম ওলামা থেকে শুরু করে সর্বশ্রেণীর সাধারণ জনগণ যারা আছে তাদের এখনই পরামর্শ করার দরকার। বিশেষ করে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনি এসেছেন, ওনার পরামর্শের মাধ্যমে কার্যক্রম যদি হাতে নিতে পারেন তাহলেই কেবল মুসলমানদের জানমাল রক্ষা পাবার সম্ভাবনা আছে, মুসলমানদের জানমাল রক্ষা পাবে। এর বাইরে গিয়ে প্রচলিত নেতাদের পরামর্শ নিলে আপনার বিজয় আসবে না, প্রচলিত প্রচলিত রাজনৈতিক দলের পরামর্শ নিলে আপনার বিজয় আসবে না, কারণ তারা ইসলামের মূল থেকে অনেক দূরে সরে গেছে। তারা দলীয় ফিকির নিয়ে আছে, তারা তাদের দলকে প্রতিষ্ঠা করতে চায়। দেখেন না আজকে ত্রাণের নামে তারা রাজনীতিক, ত্রাণ বিতরণের নামে তারা রাজনীতিক প্রচারণা চালায়। আসলে তারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায় না, তারা তাদের দলকে প্রতিষ্ঠা করতে চায়। আপনি দেখেন না আজকের বর্তমান অবস্থা কি, আজকে জাতীয় সুদখোরের সাথে, আন্তর্জাতিক সুদখোরের সাথে আলেম ওলামারা ছবি উঠাচ্ছে, তাকে সমর্থন দিচ্ছে। এজন্য এদের দ্বারা হবে না। প্রচলিত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এমন একজন নেতাকে আল্লাহ পাঠিয়েছেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত, যিনাকে আল্লাহ পরিচালনা করেন, যিনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, সেই মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ফিরে আসুন, ওনার দিশা দর্শন দর্শন গ্রহণ করুন। ওনার মতামতের ভিত্তিতে ওনার মতামতের ভিত্তিতে যদি পরামর্শ গ্রহণ করে যদি বাস্তবসম্মত পদক্ষেপ নিতে পারি, তাহলেই কেবল মুসলমানদের জানমাল ইজ্জত আমল রক্ষা পাবে, এর ব্যতিরেকে সম্ভব নয়। আসুন আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের পরবর্তী পর্যায়ের প্রত্যেকটি আলোচনা আপনাদেরকে শোনার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটা আলোচনাতে আমরা কিছু না কিছু দিশা দর্শন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।